তুই জানিস এই কি তুই জানিস?
দিলাম। হ্যাঁ, হাসি পাইতেছে।
আমি এরকম ভাই করি কি বলে?
আবার হাসিস, তুই হাসিস
আরে মুসকে মুসকে হাসে কয় না।
আবার
কি বলো?
না ভালো পাও।
ওই দেখ আমি তো কই আছে। কি হাসার কি হইলো?
দিছি।
হ্যালো বন্ধুরা, আমরা ফানি ভিডিও শুট কিভাবে করি সেটারই আজকে Behind the scene তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো কিন্তু।
তুই আমার নামে এই পাড়ার মধ্যে কি করে বেড়াইছিস? তুই জানিস এই পাড়ার কি তুই জানিস এই পাড়ার মধ্যে আমার কথা? তুই জানিস এই পাড়ার মধ্যে আমার কথা? কিছুই নেই, এটুকুই তো শেষ।
কি আর বলবো, এই ছোট্ট একটা কথার জন্য যে আমরা কত হাসাহাসি করেছি তার ঠিক নেই।
দিছ? তুই জানিস এই পাড়ার মধ্যে আমার
কি করব বলতে তো হবেই, তারপরেও এই বলেই ফেললাম।
দিছি।
হ্যাঁ রে, এটা নাম হবে না, নাম হবে।
হুম।
আসো।
এই শোনো, এই শোনো, এখন এই দিক থেকে নিবা।
তোমার মুখ এমন করে তোমার তো দেখা যায় না। দে।
হাসি পাইতেছে।
এই জায়গাটার কথা আর কি আর বলবো, মানে কিছুই বলার নেই।
নাও,
আমি এরকম করি কি বলে?
আমার বর খালি হেসে যাচ্ছে হেসে যাচ্ছে, না নিজে ঠিক করে বানাচ্ছে না আমাকে বানাতে দিচ্ছে।
কি
নে দে।
এর আগে ও এরকম হাসাহাসি করে অত ভিডিও করে না, ভিডিওর সময় একদমই হাসে না, কিন্তু কি জানি কি ভূত চেপেছিল এই ভিডিওর সময় এত হাসছিল এত হাসছিল।
কি বলো?
আমি ওর দিকে তাকালে ও হেসে দিচ্ছে, ওরটা দেখে আমিও হেসে দিচ্ছি।
আবার হাসিস, তুই হাসিস জন্য আমার হাসি পাইতেছে।
আবার দোষটা কি আমার ঘাড়েই
হ্যাঁ,
আরে মুসকে মুসকে হাসে কয় না।
দিচ্ছে যে তুমি হাসছো কেন। আসলে যে ও হাসছে সেটা মানে বলবে না, যে বলছে খালি তুমি হাসছো।
কি বল নাহলে এইটুকু কথা কইতে আবার হাসি দিছ?
যাই হোক, কি আর গলা করা যাবে, তারপরে একটু একটু করে করে ফেললাম।
ওই আবার তাহলে আমি হাসছি বা আমি
চলো দেখতে থাকো।
তুমি তো তুমি আরে প্রথমেই তো হাসে দিছে, এটাই তো।
বলে ভিডিও করব না আপা। না।
দাঁড়া।
পিছনে যাও।
হ্যাঁ হ্যাঁ দিছি।
কি বলো?
দিছি।
দাদা কি বলো?
বুঝছো? তুমি কি আমাকে ভালোবাসো এটা করবো না ভালো পাও?
ওই দেখ আমাকে কই আছে।
না না না, হ্যাঁ বুঝছো?
তুমি কি আমাকে ভালো পাও? আচ্ছা
তুমি কি আমাকে ভালো পাও? হুম
কি হাসার কি হইলো?
দিছি।
না তো,
খুশি হয়।
তুমি তো এটা শুনলে না যে আমি তোমাকে ভালোবাসি কি না। হুম
তার মানে তুমি কি আমাকে ভালোবাসো? হুম হুম।
দিছ? না না।
আর তাহলে মইরা যাবো না কিসের জন্য? এটা বলো, এটাই বলো। হ্যাঁ?
দিছি।
তাহলে মইরা যাও না কিসের জন্য? আরে আমি তো তোমার সাথে 100 বছর বাঁচতে চাই। দিছি?
আর দাও। আরে আমি তো তোমার সাথে 100 বছর বাঁচতে চাই।
সত্যি? দিছি।
না।
তো আজকের বিহাইন্ড the সিনের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ এখন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা, বাই।